নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজ হচ্ছে ভাইফোঁটা, তো সবাইকে জানাই ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দেখতেই পাচ্ছ তো আমাদের বাড়ির সবথেকে ছোট সদস্যগুলো দিয়েই আজকের ভাইফোঁটা শুরু হয়েছে। প্রথমেই আমার মানু আর সোনটাই দুজন, মানে মানু তো এখনও 5 বছর যেহেতু হয়নি, ও তো ফোঁটা দেবে না, কিন্তু ওই যে দাদাকে মিষ্টি খাওয়াচ্ছে। তো দেখো দুজনে কি করছে খালি।
জল খাওয়াও,
জল খাও,
দাদাকে জল খাওয়াও, ধরবে।
গ্লাসটা ভালো করে ধরো।
আস্তে দু হাতে ধরো।
দুয়াতে ধরো, দুয়াতে
হ্যাঁ,
হ্যাঁ,
ধরো।
হ্যাঁ,
দাদা জল খাও, দাদা জল খাও।
দাদাকে প্রণাম করে দাও। এই প্রণাম
করতে হয়।
নম কর, নাও,
প্রণাম করতে হয় দাদা, প্রণাম করতে হয়,
প্রণাম করতে হয়, দাদা
নম করো, ভিডিও নম করো, নম করো।
তাহলে ভিডিও ভালো হবে, দেখবে।
দাদা তোমায় আশীর্বাদ করবে।
হ্যাঁ, দু হাতে পা দিয়ে হাত দিয়ে প্রণাম করো, করো, করতে হয়,
করতে হয় শোনা,
প্রণাম করতে নেই।
শুনতে হয়, করো,
শোনা।
তাহলে দাদা পুতুল গিফট দেবে না।
সোনাই গিফট দাও, বোনকে গিফটটা দাও।
প্রণাম করাবে
ভালো করে ডানাতে দিতে হয়।
না। এবার প্রণাম করো,
তুমি উঠে দাঁড়াও, বসে বসে প্রণাম নিতে নেই, উঠে দাঁড়াও।
উঠে দাঁড়া মানু, তুমি না
প্রণাম
সোনটাই ওঠ,
সোনটাই দাঁড়াও।
দাঁড়াও, মানু প্রণাম করো, কাছে এসো, বল করতে হয়, শুনতে লজ্জা লাগছে না,
দাঁড়াও,
দাদা তো
না, কি সবাই তো আমরা ঘরের লোক।
আমি তো দাদা করি।
গ্লাসটা সরিয়ে দেবো না, ওটো না করবো, ওটো
আচ্ছা ঠিক আছে, করো মানু।
ওঠো,
না পুতুলটা
নম করো।
শিক্ষা তো এইগুলো।
দাদা নিয়ে নেবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি
না,
তাঁতি করলো, তাঁতি করলো, তাঁতি করলো।
না করো, করে নাও।
ওটা ভিডিও করছে তো ভালো।
তো এখন দুজন দুজনের গিফট পাশে নিয়ে আর খেতে বসে পড়েছে। সকাল সকাল ওদেরকে একটু ম্যাগি বানিয়ে দেওয়া হয়েছে, তো এখন সেটাই খেয়ে নিচ্ছে। তো এরপর আবার আমরা বেরাবো, মানে আমি যাব বাপের বাড়িতে, সেখানে দাদা ভাই ওদেরকে ফোঁটা দেব। আমাদেরও এবছর ফোঁটা দেওয়া হবে না, মিষ্টিই খাওয়াবো, কারণ এর মাঝে হচ্ছে আমার দাদু গত হয়েছেন, তো সেই জন্য আর কি আমরাও এবছর ফোঁটা দিতে পারবো না। তো ওরা এখন খেয়ে নিচ্ছে। তো চলো আমি এদিকে এখন রেডি হয়ে নিই, তারপরে একদম রেডি হয়েই তোমাদের সামনে আসবো। সবাই একদম রেডি হয়ে গেছি, আমিও এদিকে রেডি হয়ে গেছি, আর ওদিকে প্রসেনজিৎ মানু দুজনেই রেডি হয়ে গেছে। তো সবাই মোটামুটি রেডি। তো এবার চলো বেরিয়ে পড়ি, একদম সেখানে গিয়েই দেখা হবে। এই যে এদিকে আছে প্রসেনজিৎ, তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম, আর এদিকে এই যে মানু। তো চলো একদম সেখানে গিয়েই দেখা হবে। তো আমি বাপের বাড়িতে চলে এসেছি, আর এখানে মানু আর মানা দুজনে এখন বাপিকে মিষ্টি খাওয়াচ্ছে।
আগে ধান অল্প দিয়ে দাও ওদেরকে। হাই দাঁড়া দাঁড়া। আচ্ছা নে নে, একটা করে মিষ্টি নে, নে নিয়ে খাওয়া, দাদাকে খাওয়া।
ওরাই
হ্যাঁ হ্যাঁ, ওটাই হবে।
বলে আমাদেরকে এবার আশীর্বাদ করো।
উরি বাবরে, ওরে বাবরে,
ও দিয়ে দেবে।
এই রে, হ্যাঁ
ও বাবা কি আনন্দ। আচ্ছা বা ধান দুল্প দিয়ে দাও ওদের মাথায়। হ্যাঁ কি
ফোঁটা দেবে না।
না নমকর নাও, নমকর নাও, পায়ে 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 হাত দিয়ে।
নম করো দাদুকে, নম করো। আই অমন করে পায়ে হাত দিয়ে। <laughs>
দেখেছো টাকাতেই ওদের কি আনন্দ।
ওই দে আমাকে, এই দেখ বাপের পকেটে ঢোকাচ্ছে, আমাকে দে,
বলে ওই তুই বাবাকে দিচ্ছিস আর মাকে দিতে বলছিস।
আমরা দুজনে পুতুল কিনবো।
এই
ওই তুই কিনবি, আমার ভাই চকলেট এনে দেবে।
আমাকে দিবি তো। দেখেছো, আর মা এনে দেবে না। বাপ ঘুমিয়ে কাদা। দাঁড়া ঠিক করতে দে না আগে।
বুঝতেই পারি না। ওই অন্ধকার হয়ে আছে একজন।
একজন জ্বলে গেছে, একজন নিভে গেছে। যেখানে প্রসেনজিৎ এখন খেতে বসে পড়েছে, টিফিন করছে, আলু ভাজা, ডিম ভাজা,
গুটুদা, কিন্তু ওটা তো ফল দিয়েই তৈরি।
কি আর বলিস নি রে,
চানাচুর, মুড়ি।
ওই ওটা
হাই দাঁড়া,
কি রে
তো ফল দিয়েই তৈরি।
সারা কথা বলছি, দেখাস নি করিস নি, সব আমাকে বয়স চাড়া করতে হবে।
না
কেটে দাও,
আর এদের এখনো চান করার পাত্তা নেই। হ্যাঁ ঘুরছে, আমি এখনো পর্যন্ত না খেয়ে বসে আছি, ওরা ঘুরছে।
পুতুদা কেটে যাবে।
ওই
কি
মারামারি কখন যাবে? আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে, আমাদের তো গরম হচ্ছে। চলো ঘরে।
তুমি মিষ্টি দিয়ে দাও, ওইটা দাও, ধান দুল্পটা দাও ওকে,
বাবাই দেখো না মিষ্টিটা হাত দিয়েছিল। হ্যাঁ,
বেশি করে দাও।
আমিও হাত দিই।
একবারই
হাই দেখ,
দিয়ে আবার তুলে নিচ্ছ,
তো সেই তো পড়বে।
দিয়ে আবার তুলে নিচ্ছ।
পালিয়ে আয়।
তো আমার দেয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আবার বৌদিও বেরাচ্ছে, বৌদিও যাচ্ছে বাপের বাড়িতে বৌদির দাদাকে ফোঁটা দিতে।
আমার কমপ্লিট হওয়ার পরে তারপরেই ওরা বেরাচ্ছে। এই যে মানু মানা দুজনেই যাচ্ছে। মানু যাবে না যাবে না বলছিল, কিন্তু মানা আবার মানুকে ছাড়া যাবে না, তাই একটু এই দেখো মানুর মুখটা একটু কাঁদো কাঁদো ভাব। প্রথম থেকে যাবো যাবো করে নাচছিল, কিন্তু তারপরে আবার লাস্টের দিকে কি হয়েছে জানি না, যেতে চাইছে না। তো যাই হোক চলো ওরা এখন বেরিয়ে যাক। তারপরে এই যে আবার ভাইকে মিষ্টি খাওয়াতে বসে পড়েছি। ভাইয়ের একটু স্নান করতে দেরি হচ্ছিলো, তো তাই আর কি দাদাকে আগে মিষ্টি খাইয়ে দিয়েছি। নাহলে অন্যান্য বছর দুজনকে একসাথেই মিষ্টি খাওয়াতে বসি। আজকে ওর একটু স্নান করতে লেট হয়ে গেছে, তো সেই জন্য আর কি দাদারা বেরোবে বলে তাড়াহুড়ো করছিল। তো এখন এই যে ভাইকে মিষ্টি খাইয়ে নিচ্ছি। আমার মতো আর কার কার এবছর ফোঁটা দেওয়া হলো না, শুধু মিষ্টি জল খাইয়েই কমপ্লিট করতে হয়েছে, আমাকে কমেন্ট করে জানাও। তো এখন আমি এই যে রান্না করছি, মাটন কষা করছি, মাটির উনুনে মাটন কষা করছি। তো আমার রান্না প্রায় হয়েই গেছে সব কিছু, মা সব রান্নাই করে ফেলেছে, মা শুধু মাটন কষাটা আমাকে করতে বলল, তো সেটাও প্রায় হয়েই এসেছে। এই যে কষে নিয়েছি, এবারে প্রেশারে দেবো, বাস তাহলেই হয়ে যাবে। তো চলো এখন আমরা সবাই খাওয়া দাওয়া করে নিই। আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তো তোমাদের যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো এখানেই, টাটা।